হে বন্ধুরা, গরমের এই উত্তপ্ত আবহাওয়ার ওই ক্লান্তি লগ্নে বিকালবেলায় একটু প্রাকৃতিক মনোরম পরিবেশে হালকা মৃদু বাতাস আসলেই খুব ভালো লাগছে। আর এই মুহূর্তে ওই গাড়িটাতে উঠে আসলে একটা ভালো একটা ফিলিংস অনুভব করছি। প্রকৃতির ভালোবাসার মধ্যে হারিয়ে গিয়েছে এই মুহূর্তে, আসলে বলার ভাষা আমি খুঁজে পাচ্ছি না। এই গ্রাম বাংলার এই অপরূপ সৌন্দর্য ঘরের মধ্যে আবদ্ধ থাকলে তা কখনোই অনুভব করা যায় না। কর্মব্যস্ততার পাশাপাশি কিছুটা সময় হাতে রাখা উচিত প্রকৃতির মাঝে ঘুরে বেড়ানো। ক্লান্তি লগ্নের রাজ্য থেকে বের হয়ে আসছি, মনে হয় যে মুক্ত আকাশ, মুক্ত বাতাস, কি একটা ভালো অনুভূতি লাগে সেটা বুঝাইতে পারতেছি না এই মুহূর্তে। আপনারাও চাইলে এই নেত্রকোনা শেখ হাসিনা ভার্সিটিতে বিকালবেলা ঘুরতে আসেন, দেখবেন যে মৃদু বাতাস, প্রাকৃতিক হাওয়া, প্রাকৃতিক বৈচিত্র্যময়, অনেক ভালো লাগবে। আর এই বৈচিত্র্যের মাঝে এসে প্রাকৃতিক দৃশ্যগুলোর মাঝে যখন আপনারা হারিয়ে যাবেন তখনই মাইন্ডটা একদম ফ্রেশ হয়ে যাবে এবং একঘেয়েমি কেটে যাবে। আমি বলবো মানুষের জীবনটা একটা মঞ্চ নাটক, এখানে দুঃখ থাকবে, হাসি থাকবে, আনন্দ থাকবে, আর এরই মাঝে বেঁচে থাকতে হবে। তাই যদি উপার্জনের পাশাপাশি সময়ের সাথে সাথে একটু প্রাকৃতিক দৃশ্যের মাঝেও হারিয়ে যেয়ে একটু মাইন্ডটাকে রিফ্রেশ করার লক্ষ্য নিয়েই চলতে হবে, সেই আশাবাদী ব্যক্ত রেখে আজ এই পর্যন্তই। পরবর্তীতে আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে, শুভকামনা।